কারণে প্রতিবাদ করেছেন। বকরি যে চড়াইতেন জঙ্গল, I go নবী কোন সাধনে পাইব তোমায়। এই কথাটা কোথায় সরাসরি আল্লাহ রসুলকে কাউ বয়, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এই শব্দ কোথায় বলেছে? আর এখানে ভেসে, একটা হলো সরাসরি রাখাল বলা, আর একটা হলো রাখালের ভেসে বলা। আমার নবীর ব্যাপারে কবিতা লিখেছেন রাখালের ভেসে। এই শব্দটা আমাদের কারো বানানো না, এটা শত শত বৎসর যাবৎ কবি, সাহিত্যিক, ইসলামিক দার্শনিক তারা এই শব্দটা ব্যবহার করেছে। মেষ চারণে যায় নবী কিশোর রাখাল ভেসে। এরকম আরো বহু কবিতা আছে, বহু কবিতা যেখানে বড় বড় যারা ধার্মিক ছিলেন, আশেক রসুল ছিলেন, সরাসরি নবীজিকে রাখাল শব্দ ব্যবহার করেনি, তারা বলেছে রাখাল ভেসে। জিবরিল আমিন আলাইহিস সালাম দুনিয়াতে মানব বেশে আসছেন, মানুষের সুরতে আসছেন, তাই বলে জিবরিল মানুষ নয়, বরং জিবরিল নূর এবং ফেরেশতাদের মধ্যে একজন সম্মানিত ফেরেশতা। ওই ভাই আমার, যদি বলা হয় জায়েদুন কাল আসাদ, জায়েদ সিংহের মতো, বাঘের মতো, এখানে জায়েদকে বাঘ বলা হয়নি, বলা হয়েছে বাঘের মতো সাহসী। ও ভাই আমার, তোমরা নিজেদের কুফরিকে ঢেকে ফেলার জন্য আশিক রাসূলদের জবানের গজলের আশ্রয় নিয়েছো। এরপরে বলতেছে কি, নবীজি ভেড়া বকরি এগুলি চড়াইছে যেন ভেড়া বকরির কাছ থেকে ওইটা শিখতে পারে মানুষকে কেমনে কন্ট্রোল করা লাগে। তাহলে নবীজির শিক্ষক কাদেরকে বানানো হইল? একটা কুফরিকে ঢাকার জন্য এখন কত বড় কুফরি করলো। এই জন্য আপনাদেরকে বলছি সচেতন হবেন, আর যদি সচেতন না হন তাহলে আপনারাও আখেরাতে উঠবেন, আমরাও আখেরাতে উঠবো। আমরা ইয়াজিদের দলের সাথে উঠবো না, আমরা মদিনাওয়ালার পক্ষে উঠবো। থাকতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নাগারাপানি দরবার শরীফ।
সারা দেশে সব ঘরানার আলেমরাই প্রতিবাদ করেছেন। যারা এই বিষয়টা প্রতিবাদ করেছেন তারা মূলত নবীজির মহব্বতের কারণে প্রতিবাদ করেছেন, কোন ব্যক্তির বিরোধিতার জন্য না। আল্লাহ রসুলের শান ও আজমতের পক্ষে কওমি অঙ্গনের অনেক আলেমও প্রতিবাদ করেছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ইমানের ব্যাপারে, হব্বে রাসূল, তাজিমের ব্যাপারে, তাজিমের রাসূলের ব্যাপারে যারা নবীর পক্ষে দাঁড়াবে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, ঠিক কিনা বলেন? কিন্তু আমার ভাইয়েরা খেয়াল করুন, একটু মনোযোগ দেন, আপনারা অনেক সময় ভুল বুঝেন আমাদেরকে। এই জাতি এরা খুব ভয়ঙ্কর, এরা কৌশলে আপনার ইমান নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। সারা দেশের সমস্ত আলেম যখন এটা ধরলো যে নবীজিকে এই শব্দগুলি ব্যবহার করা ঠিক হয়নি, তখন তারা জান বাঁচাইবার জন্যে দেখেন ফাজাদাহুমুল্লাহ আল্লাহ তাদের কুফরিকে আরো বৃদ্ধি করে দিয়েছেন। তারা নমনীয় হয়নি, ভুল স্বীকার করেনি। তোমায় এই গজলের একটা অংশ হলো একটা লাইন, নবী রাখালেরও বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গল, I go নবী কোন সাধনে পাইব তোমায়। এই কথাটা কোথায় সরাসরি আল্লাহ রসুলকে কাও বয়, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এই শব্দ কোথায় বলেছে আর এখানে ভেসে, একটা হলো সরাসরি রাখাল বলা, আরেকটা হলো রাখালের ভেসে বলা। আমার নবীর ব্যাপারে কবিতা লিখেছেন রাখালের ভেসে। এই শব্দটা আমাদের কারো বানানো না, এটা শত শত বৎসর যাবৎ কবি, সাহিত্যিক, ইসলামিক দার্শনিক তারা এই শব্দটা ব্যবহার করেছে। ওলামাই কারাম আপনারা জেনে রাখতে পারেন, নজরুল সঙ্গীতে যায় নবী কিশোর রাখাল বেশে, মেষ চারণে যায় নবী কিশোর রাখাল বেশে। এরকম আরো বহু কবিতা আছে, বহু কবিতা যেখানে বড় বড় যারা ধার্মিক ছিলেন, আশেক রসুল ছিলেন, সরাসরি নবীজিকে রাখাল শব্দ ব্যবহার করেনি, তারা বলেছে রাখাল ভেসে। জিবরিল আমিন আলাইহিস সালাম দুনিয়াতে মানব বেশে আসছেন, মানুষের সুরতে আসছেন, তাই বলে জিবরিল মানুষ নয়, বরং জিবরিল নূর এবং ফেরেশতাদের মধ্যে একজন সম্মানিত ফেরেশতা। ওই ভাই আমার, যদি বলা হয় জায়েদুন কাল আসাদ, জায়েদ সিংহের মতো, বাঘের মতো, এখানে জায়েদকে বাঘ বলা হয়নি, বলা হয়েছে বাঘের মতো সাহসী। ও ভাই আমার, তোমরা নিজেদের কুফরিকে ঢেকে ফেলার জন্য আশিক রাসূলদের জবানের গজলের আশ্রয় নিয়েছো। এরপরে বলতেছে কি, নবীজি ভেড়া বকরি এগুলি চড়াইছে যেন ভেড়া বকরির কাছ থেকে ওইটা শিখতে পারে মানুষকে কেমনে কন্ট্রোল করা লাগে। তাহলে নবীজির শিক্ষক কাদেরকে বানানো হইল? একটা কুফরিকে ঢাকার জন্য এখন কত বড় কুফরি করলো। এই জন্য আপনাদেরকে বলছি সচেতন হবেন, আর যদি সচেতন না হন তাহলে আপনারাও আখেরাতে উঠবেন, আমরাও আখেরাতে উঠবো। আমরা ইয়াজিদের দলের সাথে উঠবো না, আমরা মদিনাওয়ালার পক্ষে উঠবো, আমরা ইমাম হুসাইনের পক্ষে থাকবো। আছে না নাই? আমি আপনাদেরকে একটু বিষয় শেয়ার করি। এই যুবক ভাইরা, আপনাদেরকে জান্নাতের লোভ দেখাবে, জান্নাতে যেতে হবে, জান্নাতে যাবেন, বলবে আমরা ইসলামী খেলাফত কায়েম করব। খেলাফত কায়েম করবেন যারা, শুনেন তো 30 বছর কি এখনো হয়নি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নেওয়ার 30 বছর পরে, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত ওসমান যুন্নুরাইন, হযরত শেরে খোদা মাওলা আলী, হযরত ইমাম হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু আনহুম, এই ইমাম হাসান পর্যন্ত খেলাফতের 30 বছর কমপ্লিট। কিয়ামত পর্যন্ত যেই খেলাফত থাকবে এটা ওই খেলাফত না, সত্যিকারের খেলাফত যেটা ইমাম মাহাদি আলাইহিস সালাম পর্যন্ত থাকবে, এটা কোন খেলাফত জানো? খেলাফত দুই প্রকার। মিশকাতের সরা মিরকাতের মধ্যে ইমাম মোল্লা খেলাফতে বেলায়েত ইমাম মাহাদি আলাইহিস সালাম পর্যন্ত থাকবে। এবার আমি তোমাদেরকে যে তথ্য দিলাম, যারা তোমাদেরকে ইসলামী খেলাফত কায়েম করবে বলে ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদার দিকে নিয়ে যাচ্ছে, তোমরা একটুকু নিশ্চিত হও, তারা যেই খেলাফতের কথা বলছে এই খেলাফত মদিনাওয়ালার খেলাফত না, ওটা বন্ধ হয়ে গেছে বহু আগে। আর তোমরা যদি বলো না আমরা ইসলামী খেলাফতে থাকতে চাই, তাহলে সেই খেলাফত এই তথাকথিত ওয়াহাবি নজদিদের কাছে না রে। এই যুবক ভাইয়েরা শোনো, এই খেলাফত গাউসে পাকের কাছে, এই খেলাফত খাজা গরিবে নওয়াজের কাছে, এই খেলাফত মুজাদ্দিদ আল ফিসানির কাছে, এইভাবে যত আল্লাহর আউলিয়া পীর মাশায়েখ হক্কানি পীর মাশায়েখ আছে, তারা সবাই সেই খেলাফতের অধিকারী। কোন খেলাফত? বেলায়েতের খেলাফত। জিজ্ঞাসা করেন, হে আবেদ শাহ মাদানী, আপনি কার খলিফা? ইনার আল্লাহ রসুলের খলিফা, ঠিক কিনা? তোমরা আসল জিনিসের চেনো না রে ভাই। যদি আল্লাহর জমিনে আল্লাহর হাবিবের খলিফা খুঁজতে চাও, তাহলে আল্লাহর ওলির কাছে যাও, তারাই সে মদিনাওয়ালার খলিফা। বায়াতে রসুল, বায়াতে খোদা বলা হচ্ছে না? তোমরা তো আসল খলিফাই চিনো না, ইংরেজি হুজুর পাইলে দৌড় মারো। তোমরা রসুলের খলিফা খুঁজতে চাইলে যারা নায়েবে নবী আছে এই জমানা, ওই সিলসিলায় আহলে সুন্নাহ বিভিন্ন হক সিলসিলার খেলাফত প্রাপ্ত যারা, তাদের কাছে যাও, তারা হলো সত্যিকারের খলিফা। ওই যুবক ভাইরা, চতুর্দিকে তাকাও।